বর্তমান মাননীয়ার চেলা চামচাদের দেখা পাচ্ছি, খালি মুসলমানদের ভোটটা নেবে আর হিন্দু মুসলমানকে বিভাজন করবে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা কোনো পাকিস্তানের আতঙ্কবাদ জঙ্গিদের মতো নয়। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে মুসলমানদের সম্পদ নিয়ে অমুসলিমদের ওপরে দায়িত্ব দেওয়া হচ্ছে। এরপরে আরও ভবিষ্যতে ক্ষতির দিকে আসবে, তার জন্য আমরা এই আইনকে মানছি না।
আমরা অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম আপনাদের সম্প্রদায়, তারা বলছে যে কিছু সংখ্যক মুষ্টিমেয় মানুষ এই ওয়াকফ বোর্ডের মাথায় বসে রয়েছে, তারাই নাকি এর সুফল পাচ্ছে, সবাই পাচ্ছে না।
মূর্খ লোক টাকা দেখলে ওদের মাথায় কাজ করে না, ওরা টাকার পিছনে চড়ে জাতির কি দেখবে? যারা গুন্ডাগিরি করবে করে তারা জাতির কি করবে? এই দালালগুলো শুধুমাত্র যখন ভোট আসবে মুসলমানদের কাছে যাবে, ভোটটা নেবে, তারপর মুসলমানদেরকে তখন বাপ বলবে, বাপ বলা হয়ে যায় ভোটটা নেওয়া হবে, তখন ছেলে বলে লাথি মেরে ফেলে দেবে।
আজকের এই মিছিলের পর এই যে ওয়াকফ বিল নিয়ে চলছে এই মুহূর্তে শুনানি সুপ্রিম কোর্টে, তারপর কিছু আশানুরূপ ফল হবে বলে আপনাদের পক্ষে মনে করছেন?
জি, আমরা তো প্রতিনিয়ত জানি পাঁচ তারিখে ডেট দেওয়ার কথা ছিল, সেখানে পনেরো তারিখে করে দিয়েছে। এই করে করে পাল্টাবে আমরা জানি, কিন্তু আমরা তীব্র প্রতিবাদ জানাবো। আমাদের যদি বিল পাশ হয়ে যায়, বিশেষ করে আমরা ছাত্ররা যদি পাঁচ কোটি জান দিতে হয় আমরা আগে দিয়ে দেবো। আপনারা জানেন, কেননা আমরা সংবিধানকে মেনে চলি। আমাদের আমাদের কোরআনের মধ্যে বলা হয়েছে যে তোমাদের দেশ হলো আধা ইমান। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা কোনো পাকিস্তানের আতঙ্কবাদ জঙ্গিদের মতো নয়। সারে জাহাঁ সে আচ্ছা हिंदुस्तान हमारा, हम हिंदुस्तान का सपोर्ट करते हुए आए हैं, हिंदुस्तान का सपोर्ट करते रहेंगे और इंशाअल्लाह जब हम मरेंगे हमारे धरती का ऊपर हमारा दफन होगा इंशाअल्लाह।
আমরা অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম আপনাদের সম্প্রদায়, তারা বলছে যে কিছু সংখ্যক মুষ্টিমেয় মানুষ এই ওয়াকফ বোর্ডের মাথায় বসে রয়েছে, তারাই নাকি এর সুফল পাচ্ছে, সবাই পাচ্ছে না।
এটা জানি না, কিছু নামধারী মুসলমান আছে, কিছু নামধারী পার্টির নেতারা আছে। আমি বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে জনাব কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে আমি জানাতে চাই, এই দালালগুলো শুধুমাত্র যখন ভোট আসবে মুসলমানদের কাছে যাবে, ভোটটা নেবে, তারপর মুসলমানদেরকে তখন বাপ বলবে, বাপ বলা হয়ে যায় ভোটটা নেওয়া হবে, তখন ছেলে বলে লাথি মেরে ফেলে দেবে। বিশেষ করে আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন, যখন ভোট আসবে তখন মুসলমানদের চিনবে। আল্লামা ইকবাল এক শের বলেছিল যে এক हिंदुस्तान एक चा एक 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 बादशाह था, उसका बादशाही में भिखारी न वो जब फकीर बन गया उसका फकीरी में बादशाही नजर आता है।
আচ্ছা, কোন সরকারের কথা বলছেন যে সরকার আপনাদের থেকে ভোট দেয়, রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার?
আমরা দুই সরকারকে কথা বলছি, রাজ্য সরকারও এবং কেন্দ্র সরকারের কথাও বলছি। কেন রাজ্য সরকার বর্তমানে মুসলমানদেরকে কিছুই দেয়নি,
রাজ্য সরকার কিছু যায়নি, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেনি বলছেন?
না, তিনি করেছেন, কিন্তু বিশেষ করে জয়নগর লোকসভা কেন্দ্র আপনি দেখতে পাবেন কিছুই করেনি। বিশেষ করে আমাদের রাস্তাটা এখনো পর্যন্ত করে দেয়নি।
কেন জয়নগর লোকসভা কেন্দ্রে কি কি অসুবিধা রয়েছে যা বলা হয়েছিল করা হয়নি?
জয়নগর জয়নগর লোকসভা আমাদের রাস্তা করে দেয়নি। বিশেষ করে আমরা বারবার বলেছিলাম, আর বিশেষ করে প্রতিমা মণ্ডল মহাশয়া, তাকে আমরা শ্রদ্ধা করি, তিনি আমাদের দিকে খেয়াল করেনি। বিশেষ করে ক্যানিং টুয়ের এমএলএ কে বারবার জানানো হয়েছিল আমাদের রাস্তাটা করে দেন, পরেশরাম মহাশয় এখনো পর্যন্ত আমাদের কোনো রায় শোনায়নি। আমরা তীব্র ধিক্কার জানাই। কেন আমরা চুজ করেছিলাম এই এই রাজ্য সরকারকে যে মাননীয়াকে আমরা অত্যাধিক ভালোবাসি, কেন মাননীয়া আমাদের মাথার তাজ, কিন্তু মাননীয়া বর্তমান মাননীয়ার চেলা চামচাদের দেখা পাচ্ছি খালি মুসলমানদের ভোটটা নেবে আর হিন্দু মুসলমানকে বিভাজন করবে, এদের কাজ এইটা।
কিন্তু এই মুহূর্তে তো মুখ্যমন্ত্রী বলছে আমরা পাশে, আমি পাশে রয়েছি, ওয়াকফ যাতে না হয় আমি দেখব।
দেখেন মাননীয়াকে বিশেষ করে আমরা অনেক সম্মান করি, মুসলিম পার্সোনাল ল বোর্ড আমরা অনেক সম্মান করি, কিন্তু মাননীয়া আজকে যে কাজগুলো, মাননীয়ার যারা নেতৃত্ববিন্দু আছে তারা যে কাজগুলো করে বেড়াচ্ছে এদেরকে আমরা তীব্র ধিক্কার জানাই। মাননীয়াকে বলবো যোগ্য পানকে সেই জায়গায় বসান। মূর্খ লোক টাকা দেখলে ওদের মাথায় কাজ করে না, ওরা টাকার পিছনে চড়ে জাতির কি দেখবে? যারা গুন্ডাগিরি করবে করে তারা জাতির কি করবে?
শিক্ষক মানে ছাত্র হিসেবে কি বলবেন, মাদ্রাসা বোর্ডে কতটা উন্নত হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকলেন?
দেখেন মাদ্রাসা বোর্ডের যারা দায়িত্ব আছে কিছুই করেনি, খালি খালি শিক্ষার নামে গুন্ডামি করে বেরিয়েছে। আজ যত প্রতিবাদ আপনি দেখবেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা ছাত্ররা করছে, আর ক্যালকাটা ইউনিভার্সিটি গেল কোথায়, যাদবপুর ইউনিভার্সিটি গেল কোথায়? এরা দুমুখো সাপ, দিনবারে TMC রাত্রিরে BJP, এদের কাজ ওইটা। কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সদা সর্বদা একসাথে থাকে, একের পথে থাকে, হিন্দু মুসলমানের পাশে থাকে, এরা বিভাজন করে না। কিন্তু বাকি কলেজগুলো দেখেন এরা সবসময় বিভাজন করবে, যেখানে তালি পড়বে সেখানে যাবে, এদের কাজ এইটাই।
ওয়াকফ বিল নিয়ে আজকের এই মিছিল, ওয়াকফ বিল কোথাও গিয়ে আপনারা মানছেন না, সেটার বিরোধিতা করছেন, তাই জন্য এই মিছিল। কেন এই বিরোধিতা চলছে কেন?
দেখেন একটা জিনিস, এটা হচ্ছে মুসলমান ধর্মের একটা সম্পদ। প্রত্যেকটা ধর্মের এক একটা করে আলাদা আলাদা সম্পদ আছে। যেমন দেখা যায় আদিবাসী সম্পদ আছে জল জমি, হিন্দু ভাইদের ধর্মের একটা সম্পদ আছে যেটাকে বলা হয় আপনার কি বলে ওই আপনার দেবত্ব সম্পত্তি। মুসলমানদেরও সেরকম দ্বারা আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদু এরকম সকলেই সব আমাদের যে রব আমরা যাকে মানি, প্রত্যেকটা ধর্মের এক একটা করে ধর্মস্থানে এক একটা পার্ট আছে। আমাদের যে পার্ট, আমাদের বাপ দাদু তারা সমস্ত সেই সমস্ত ধর্মের মধ্যে জায়গা, বিষয়, সম্পত্তি তারা এরকম তারা আল্লাহর রাস্তে দান করে গেছে। আজকের দিনে সেই কেন্দ্র সরকার এই ওয়াকফ বিলটাকে নতুন করে তৈরি করে আলাদা করে যেটা ছিল সেটাকে পরিবর্তন করে আজকের দিনে সেই ওয়াকফ বিলটাকে ছিনিয়ে নিতে চাইছে। আমাদের জান থাকতো আমরা এই ওয়াকফ ছিনিয়ে নিতে দেব না। এই সরকার আজকের দিনে মুসলমানদের সাথে হয়তো গাদ্দারি করছে, কিন্তু বিগত দিনে অন্য অন্য জাতির ওপরেও গাদ্দারি।
কোন সরকার? কোন সরকার?
BJP সরকার, কেন্দ্র সরকার। আজকের দিনে এই সরকারকে আমরা ধিক্কার জানাই। আর আমরা শুধু যে আমাদের সম্পদ নিয়েছে তা নয়, এটা একটা সংবিধান বিরোধী বিল পাস করেছে, এর জন্য আমরা নিন্দা জানাই।
সংবিধান বিরোধী কেন বলছেন? কারণ মানে ভোট না করে অর্থাৎ মতামত না নিয়ে তো কোনো বিল পাশ করা হয় না। পার্লামেন্টে যারা রয়েছেন তারা যখন মত দিয়েছে, আপনারা ঠিক কোন কোন দিকগুলো তুলে ধরছেন অসুবিধা হিসেবে?
না, একটা জিনিস দেখেন, আপনি যদি ওইটাই বলেন তাহলে একটা জিনিস সংবিধানে যে লেখা আছে, বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধানের মধ্যে লিখি লিখিত করেছে, তার মধ্যে লেখা আছে যে যা সম্পদ সে তার মধ্যে রাখবে, তারা সমস্ত সব কিছু দেখভাল করবে, তারা সমস্ত সম্পদের দায়ী দায়িত্ব নেবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে মুসলমানদের সম্পদ নিয়ে অমুসলিমদের ওপরে দায়িত্ব দেওয়া হচ্ছে। এরপরে আরও ভবিষ্যতে ক্ষতির দিকে আসবে, তার জন্য আমরা এই আইনকে মানছি না।